নমস্কার সবাইকে, শারদীয়া দুর্গাপূজা উৎসব উপলক্ষে আমার ইউটিউব চ্যানেলে শুভেচ্ছা জানিয়ে একটি নতুন ভিডিও শুরু করছি। নিষ্কাম পুষ্পাঞ্জলি মন্ত্র ও দুর্গাদেবীর নিষ্কাম পুষ্পাঞ্জলি মন্ত্র কাকে বলে? যে মন্ত্রের দ্বারা দেবতাদের স্বরূপ বর্ণনা করা হয়, তাদের প্রতি প্রীতি, শুভেচ্ছা ও তাদের চরণে প্রণাম জানানো হয়, তাকে নিষ্কাম পুষ্পাঞ্জলি মন্ত্র বলে। আর যে মন্ত্রের দ্বারা দুর্গা দেবীর স্বরূপ বর্ণনা করা হয় ও মা দুর্গাকে শুভেচ্ছা জানানো হয়, নিজের জন্য কামনা না করে প্রণাম নিবেদন করা হয় করজোড়ে ফুল ও বেলপাতা নিয়ে, তাকে দুর্গা দেবীর নিষ্কাম পুষ্পাঞ্জলি মন্ত্র বলে। সংস্কৃত ভাষায় দুটি দুর্গাদেবীর নিষ্কাম পুষ্পাঞ্জলি মন্ত্র। নমঃ দেব্যৈ মহাদেব্যৈ শিবায় সততং নমঃ নমঃ প্রকৃতৈ ভদ্রায় নিয়তা প্রণতা স্মতাম। সহজ বাংলা অর্থ: হে মহাদেবী, তোমাকে প্রণাম। তুমি শিবের পত্নী শিবা নামে পরিচিতা, তোমাকে সর্বদা প্রণাম। তুমি হলে প্রকৃতি স্বরূপা ও স্থিতিশক্তি স্বরূপা দেবী, তাই তোমাকে প্রণাম। শক্তিরূপিণী আদ্যাশক্তি মহামায়া দেবীকে স্থিরচিত্তে আমি প্রণাম জানাই। রৌদ্রায় নমো নিত্যায় গৌরৈ ধাত্রৈ নমো নমঃ জ্যোৎস্নায় চেন্দুরূপিণৈ সুখায় সততং নমঃ। হে দেবী মহামায়া, তোমার সংহার শক্তি রূপিণী রুদ্রার স্বরূপকে প্রণাম। তুমি হলে আদি অন্তহীন চিরন্তনী দেবী। তোমার উজ্জ্বল গাত্রবর্ণা গৌরীর রূপকে আমি প্রণাম জানাই। জগতের ধারণকর্তা জগদ্ধাত্রী দেবী তুমি, তাই আলোরূপী চন্দ্ররূপী সৌভাগ্য স্বরূপিণী দুর্গা দেবীকে আমি প্রণাম জানাই। এষ সচন্দন পুষ্পবিল্লপত্রাঞ্জলি নমঃ। দক্ষযজ্ঞ বিনাশিন্যে মহাঘোরায় যোগিনী কোটি পরিবৃতায় ভদ্রকাল্যৈ ভগবত্যৈ দুর্গায় নমঃ।
হাতে চন্দন সহযোগে পদ্ম ও বিভিন্ন ফুল সহযোগে বেলপাতা নিয়ে তোমাকে প্রণাম জানাই। তুমি সেই দেবী, দক্ষযজ্ঞ বিনাশিনী, তেত্রিশ প্রকার দেবতার দ্বারা পরিবৃতা, ভদ্রকালী স্বরূপা, মহাশক্তিশালী ভগবতী দেবী। তাই তোমার চরণে পুষ্পাঞ্জলি অর্পণ করি। হে দেবী দুর্গা, তোমাকে প্রণাম। সবাই দুর্গা মায়ের কৃপায় ভালো থাকুন, সুস্থ থাকুন। আজ এখানেই শেষ করছি।